আজকে আমরা এক্সপ্লোর করতে চলেছি ভুনা খিচুড়ি। আমরা আছি জামরিয়া বাজার ইউনিয়ন পরিষদের সামনে, আর এর অপোজিটে রয়েছে একটা হোটেল। তো আমরা সেই হোটেলে যাব এবং সেখানে আমরা ভুনা খিচুড়ি খাওয়ার ট্রাই করব। আমরা প্রতিনিয়ত অন্যান্য হোটেলে যেরকম খিচুড়ি খেয়ে থাকি, আজকে যে আমরা ভাইরাল খিচুড়িটা খেতে যাব, এই জিনিসটাই আপনাদেরকে দেখাতে চলেছি যে অ্যাজ ইউজুয়াল প্রত্যেক দিনের খিচুড়ি একরকম হয় নাকি ভাইরাল খিচুড়ি আরেক রকমের হয়, কি দিতে চলেছে আমাদের এই 60 টাকা প্লেটের খিচুড়িতে, এই জিনিসটাই আপনাদের দেখাতে চলেছি। তো চলেন আগে খিচুড়ি খাওয়া যাক এবং আপনাদের একটা ফুড রিভিউ দেওয়া যাক। আর আপনারা যারা খিচুড়ি লাভার আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা কিনা এই খিচুড়ি প্রত্যেকদিন খান তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন জায়গার খিচুড়ি এর থেকেও বেটার হয়, আমরা সেই জায়গায় যেও ট্রাই করব। যে কোনো জায়গায় নাম শুনলে আপনাদের আসলে বাচ্চু ভাইয়ের দোকানটা দেখিয়ে দেবে। তো চলেন তাদের সাথে কথা বলি এবং তাদের থেকে এই ফুডটা কালেক্ট করে খাওয়ার ট্রাই করি। দেখা যাক আমরা কত টাকা রেটে একটা ভালো ফুড রিভিউ করতে পারি। আচ্ছু ভাই কই আপনি? আসসালামু আলাইকুম, আমি আছি এমডি আলিফ হাসান। আসলে আমি ফুড রিভিউ করি, মানে প্রত্যেকটা হোটেলে যাই। এখন আমি শুনতে পারলাম আপনার এখানে নাকি ভুনা খিচুড়িটা অনেক স্পেশাল। এখন এই সম্পর্কে আপনি যদি কিছু বলতেন যে আমরা আসলে কি আপনার এই জায়গায় খাওয়া দাওয়া করে স্যাটিসফাই হব?
হ্যাঁ, অবশ্যই পাবেন।
এখন এইরকম মানে প্রত্যেকদিন আপনার কত মানে কয় হাঁড়ি খিচুড়ি যায়?
প্রতিদিন আমার 15 কেজি চালের 15 কেজি যায়।
বেসিক্যালি 15 কেজি, তাহলে তো অলমোস্ট ভালো একটা ইয়ে আসে। আসলে প্লেট কত করে বিক্রি করে?
30 টাকা প্লেট।
মাত্র 30 টাকা করে প্লেট। এখন আমরা ফুড রিভিউ করতে আসছি, আমাদের কি স্পেশাল কোনো সার্ভিস দেওয়া হবে?
আপনার খাবো অবশ্যই দেবো, আপনাকে সার্ভিস তো অবশ্যই থাকবে। হ্যাঁ,
স্পেশাল আমরা ভিডিও করতেছি এই জন্যই না, মানে অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা মানুষের যেরকম আসে।
আসুক আসুক, আসলে তো অবশ্যই দুটো সার্ভিস দেবো অবশ্যই।
আমি এতক্ষণ যে বাচ্চু ভাইয়ের কথা বলতেছিলাম, আসলে এই ব্যক্তিটাই হচ্ছে আমাদের সেই বাচ্চু ভাই, যার কিনা স্পেশালি জামরে বাজারে ইউনিয়ন পরিষদের অপোজিটে একটা দোকান আছে। অনেক ছোটখাটো হলেও পরিবেশটাও দেখতে পাচ্ছেন অসাধারণ। তো আপনারা এখানে আসবেন এবং ফুড রিভিউ করার ট্রাই করবেন। তো চলেন আমরা তার থেকে কতটা স্যাটিসফাই হই শুধু এই খিচুড়ি খাওয়ার জন্য। এই জন্য আমি আমার পুরো টিম নিয়ে চলে আসছি।
বসে
এখন দেখার বিষয় হচ্ছে ফুডটা রিভিউ দেওয়া। চলে আসুন।
বসে।
এই পাশে আছে রাতুল, এই পাশে আছে আনাস, আর এই পাশে আছে লাবিব। আর অলমোস্ট আমি তো আপনাদের সাথেই থাকি। এখন পরিবেশটার কথা যদি বলতে হয়, উপরে ফ্যান আছে আর এখানে পর্যাপ্ত পরিমাণে বসে একটা সুন্দর পরিবেশনের জায়গা তারা করে রেখেছে। তো আমাদের এই পরিবেশটা দেখে অসাধারণ লেগেছে। খিচুড়ি যখন আমার সামনে আসছে তখন তো পুরো পেট গন্ধে মোমো করে উঠতেছে। তো চলেন ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে আপনারা এতক্ষণে বুঝে গেছেন। দোকানটা ছোট হতে পারে, কিন্তু দেখেন স্পেশাল ভাবে তারা এখানে হাত ধোয়ারও ব্যবস্থা রেখেছে। এই জিনিসগুলোই কিন্তু আমাকে আরো বেশি স্যাটিসফাই করেছে। তো চলেন আমরা হাত ধুয়ে এখন খাওয়ার প্লেটে বসবো।
Welcome টেবিলে দেওয়া আছে খাবারের মূল্য তালিকা। আমি আপনাদের বোঝার ক্ষেত্রে এখানে অনেক বড় করে দিয়ে দিলাম, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশটও দিয়ে নিতে পারেন।
অলমোস্ট 10টা 17। তো আপনারা যদি সকালে নাস্তা করতে আসেন তাহলে অবশ্যই আপনাদের পর্যাপ্ত পরিমাণে এক প্লেট ভাতে হয়ে যাবে। তো এটাই আপনাদের দেখানো ছিল যে তারা 30 টাকায় এক প্লেট ভাত প্রোভাইড করতেছে, আর 20 টাকা নিচ্ছে একটা ডিম ভাজি। তো এখন যদি বাজারে আমরা একটা ডিম ক্রয় করতে যাই তাহলে অলমোস্ট পার পিস পড়ে 12 টাকা। টাকা দাম নিয়ে একটা ডিম প্রোভাইড করতেছে, আর 30 টাকায় এক প্লেট খিচুড়ি তারা প্রোভাইড করতেছে। এই অনুযায়ী আমরা কিন্তু তাদের এই পরিবেশ এবং সবকিছু মিলাই স্যাটিসফাই। এখন আমরা এর খাবারের টেস্টটা রিভিউ করব।
তারপর আমাদের টেবিলে খাবার চলে আসছে, আমরা নিজেদের ভিতরে একটু আলোচনা করে নিলাম।
এইখানে যারা রেগুলার খাবার দাবার করে তাদের থেকে আমরা ফুড রিভিউটা নিব। শুধু যে আমাদের উপর বেসিক করে আপনারা রেটিং দিবেন ব্যাপারটা কিন্তু এমন নয়। তো চলেন, আমার এই পাশে একটা ভাই আছে, তার কাছে জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম।
ভালো আছেন, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, আপনি তো এখানে অ্যাজ ইউজুয়াল প্রত্যেকদিন খাওয়া দাওয়া করেন, রেগুলারই খাওয়া পড়ে।
প্রতিদিন না, মানে রেগুলারই আসা পড়ে।
তো এখন এই খিচুড়ি যদি আপনাকে 10-এর ভিতরে রেটিং করা হয় তাহলে আপনি কত দিবেন অলমোস্ট?
মনে করেন যে খাবারের দাম হিসেবে ঠিক আছে, কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, আপনি দামটা একটু উল্লেখ করে বলেন।
মানে মানে 30 টাকা এক প্লেট খিচুড়ি।
30 টাকা প্লেট, আর ডিম ভাজি নিলে 20 টাকা প্রোভাইড করে।
হ্যাঁ। হ্যাঁ, 50 টাকা।
হ্যাঁ, তো 50 টাকা প্যাকেজে আপনাকে মানে আপনি কতটুকু স্যাটিসফাই?
মানে ভাই কি বলবো, মানে দাম বললাম না, দাম হিসেবে কোয়ালিটি অনেক ভালো মনে করেন। তারপরে আর আপনি 10-এর ভিতরে যদি মানে রেটিং দিতে বলেন তো আমি মনে করেন 7 দিব।
7।
মোহাম্মদ জাহাঙ্গীর শেখ।
হ্যাঁ, এখন আপনি এই যে খিচুড়ি খাচ্ছেন 30 টাকা প্লেটের, হ্যাঁ,
মানসম্মত খাবার, সেই হিসেবে 50 টাকাও দেওয়া যায়, দিয়ে খাইলে লস হবে না।
লস হবে না। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এসে আপনি খাবো না? হ্যাঁ, বিসমিল্লাহ।
স্থায়ীভাবে সবার প্রিয় বাচ্চু ভাই নিজের হাতে তৈরি করেছে এই খাবার। স্বাদ নেওয়ার পর বোঝা গেল খিচুড়ি ছিল অতুলনীয়, সুগন্ধে ভরা, স্বাদে অনন্য।
তো প্যাকেজ কত পড়েছে তোমার?
প্যাকেজ 50 টাকার ডিম আর ভাত দিয়ে।
50 টাকা। আজকের খাবার দাবার শেষ করলাম। এখন আমরা welcome টেবিলে আমাদের যে বাচ্চু মামা আছে তার সাথে কথা বলবো। তো চলেন তার সাথে কথা বলে এবং আজকের ভিডিওটা এখানেই শেষ করার ট্রাই করি। তো আমাদের প্রাইস কত হয়েছে?
500 টাকা, 250 টাকা। ঠিক আছে।
আর ওভারঅল আপনার খাবারটা অনেক সুন্দর ছিল, আপনাকে এত সুন্দর পরিবেশন করার জন্য ধন্যবাদ। হোটেলে আসলে অবশ্যই বাচ্চু ভাইকে পাবেন, আর welcome টেবিলে তো তার সাথে দেখা হবে, কথা হবে, মানে একদম নিশ্চিন্তভাবে চলে আসতে পারেন বাচ্চু ভাইয়ের দোকানে।
আসবেন আপনারা, আসবেন, খাবার খাবার
আর লোকেশনটা আবারও বলে দিই, জামরিয়া বাজার ইউনিয়ন পরিষদের অপোজিটে। আর জামরিয়া বাজার, আপনি যদি একটাবার জামরিয়া বাজার আসেন, যে কোনো কারোর কাছে যদি বাচ্চু ভাইয়ের হোটেলের কথা শোনেন আপনি পেয়ে যাবেন। আর আমরাও বেসিক্যালি চিনতাম না, আমরা এসে জিজ্ঞাসা করেছি, বাচ্চু ভাইকে দেখিয়ে দিয়েছে। তো এতটুকুই আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো challenge এ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেল আর ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ গাইজ, চিল।